বিগত সরকারের সময় Sheikh Hasina দেশের জনগণের টাকা উন্নয়নের নামে পিছন দিয়ে লুট করেছেন শেখ হাসিনার ছেলেমেয়ে ও আত্মীয়রা। দুর্নীতি করে নামে বেনামে সম্পদের পাহাড় গড়েছেন তিনি। সব সময় মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিতেন। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কথা বলেন। Sheikh Hasina শেখ রেহানার ঢাকা বাড়ি থাকা সত্ত্বেও পূর্বাচলে দুর্নীতি করে ৬০ কাঠার প্লট বরাদ্দ নেন। Sheikh Hasina ক্ষমতায় থাকার জন্য অন্যায়ভাবে মানুষকে গুম, খুন, হত্যা করে।
শেখ হাসিনার বাড়ি আছে ধানমন্ডিতে, শেখ রেহানার বাড়ি আছে, থাকার পরেও ৬০ কাঠা জায়গা পূর্বাচলে। কার নামে? শেখ হাসিনার ছেলের নামে, মেয়ের নামে, শেখ রেহানার ছেলের নামে, মেয়ের নামে। এখানে কাঠার পর কাঠা তাদের বাড়ি। ইংল্যান্ডের এমপি তার এক ভাগ্নি, সেটা ইংল্যান্ডের নাগরিক, তার এত সম্পত্তি বাংলাদেশে কেন? ওইখানে তো জবাবদিহি করতে হয় রাজনীতিবিদদেরকে, এমপিদেরকে, সংসদ সদস্যদেরকে। সেইখানে এখন খবরের কাগজে উঠে গেছে, এই নিয়ে গোটা সরকারের টানাটানি পড়ে গেছে। এই যে প্রতারণা, এই যে মিথ্যাচার, এই প্রতারণা মিথ্যাচার করে Sheikh Hasina সে তার পাতানো সাজানো আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে জনগণের উপর নির্যাতন করে, গুম করে, খুন করে, ক্রস ফায়ার দিয়ে টিকে থাকার চেষ্টা করেছেন 16 বছর। সর্বশেষ হয়নি, টিকতে পারেননি।
তিনি বলেন, Sheikh Hasina ভারতে বসে দেশের ভিতরে নানা ষড়যন্ত্র সৃষ্টি করছে, দেশের বিভিন্ন জায়গায় আগুন দিয়ে অস্থিতিশীল বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তিনি অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়ে বলেন, দেশের মানুষ এখন বাক স্বাধীনতা ফিরে পেয়েছে বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র এই নেতা। সোহাবুল ইসলাম, ভিওডি বাংলা, ঢাকা।
ইতিমধ্যে আমরা দিয়েছি।